হ্যালো এভরিওয়ান, সবাইকে সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ হচ্ছে ঈদ মোবারক দ্বিতীয় দিন। এই হচ্ছে আমার লেবু গাছের অবস্থা। লেবু গাছে পাতা নেই, বাট লেবু আছে। গাছটা পরিচর্যা না করা না করার কারণে হচ্ছে অবস্থা হয়ে গেছে। লেবু এসেছে ভালোই। গাছটাতে বিষ প্রয়োগ করতে হবে যাতে নতুন পাতা গজায়। গাছটা বেঁধে রাখার কারণে হচ্ছে লেবু কম আসছে, পাতা কম আসছে। আর হচ্ছে আমার পেয়ারা গাছ, মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে, ভালোই পেয়ারা এসেছে। আর এদিকে হচ্ছে আমার বাগান বিলাস। রোজা দিয়ে ভিডিও করা হয়নি, তাই ঈদে দ্বিতীয় দিন সময় পেয়ে ভিডিওটা করলাম আপনাদের জন্য। যদি কেউ বাগান বিলাস গাছ লাগাতে চান আমাকে জানাবেন কীভাবে লাগাতে হয়। এখানে হচ্ছে মাটি কম হয়ে গেছে, আজকে মাটি দিলে আরও গাছটা উর্বর হবে। পেয়ারা গাছে মাশাআল্লাহ ভালোই পেয়ারা আসছে, সুন্দর সুন্দর পেয়ারা। মাঝখানে হচ্ছে পিঁপড়া আক্রমণ হয়, বীজ দেওয়ার পর হচ্ছে গাছটা ঠিক হয়। নতুন ফুল, এরকমই হচ্ছে লেবু গাছ। আমার মুরগিগুলো খুব হয়েছে, মুরগি এখনো খুবই কম, অনেকগুলো মারা গিয়েছে, অনেকগুলো খেয়ে ফেলেছি। ফার্মিগুলো মাছটা ভালোই বড় হয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। লেজটা খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে আমার কক মুরগি।
তো কারো যদি মুরগি সংক্রান্ত বা গাছপালা সম্পর্কে কোনো সাজেশন লাগে আমাকে জানাবেন, পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।